প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন দৈনিক টুঙ্গিপাড়ার ইউটিউব চ্যানেল। দৈনিক টুঙ্গিপাড়ার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আপনাদেরকে সামান্য বিনোদন দেওয়ার চেষ্টা করছি। আমাদের চ্যানেলটি দেখে যদি আপনারা সামান্যতম বিনোদন পেয়ে থাকেন তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। আজ আপনাদের দেখাবো আধুনিক ঢাকা বাঁশের চটা দিয়ে ঘেরা। আমরা এই ভিডিওটি করেছি ঢাকার একটি অভিজাত এলাকা থেকে। ঢাকার একটি অভিজাত এলাকা সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে, যা বাঁশের চটা দিয়ে ঘেরা। আসলে দেখে খুব ভালোই লাগছে, বাঁশের চটা দিয়ে ঘেরা আধুনিক ঢাকা। আধুনিক ঢাকা বাঁশের চটায় ঘেরা, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগছে। আপনারা যদি এর থেকে সামান্যতম বিনোদন পেয়ে থাকেন তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো স্থানে। ধন্যবাদ।